প্রেস ক্লাবের সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
দয়াময় বিশ্বাস রাজপথে স্বৈরাচারী হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
দয়াময় বিশ্বাস রাজপথে স্বৈরাচারী হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আজকের সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
সিপিডিআর জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মানবাধিকার সংগঠন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুলাল ঘোষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রীমন্ত কুশারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
সিপিডিআর জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই প্রেস ক্লাবের সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই প্রেস ক্লাবের সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
গরিব মেহনতি মানুষের স্বার্থে সিপিডিআর লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
গরিব মেহনতি মানুষের স্বার্থে সিপিডিআর লড়ছে, লড়বে।
সিপিডিআর এর যে পালন করছেন, ঐতিহাসিক সমাবেশ আজকে হতে চলেছে, আপনারা কেন প্রেস ক্লাব বেছে নিলেন? যেখানে আপনারা করতেন সমাবেশ, কেন সেখানে আপনারা করলেন না কেন?
কারণ আমরা যেখানে সাধারণত করি সেবা, সেখানে আমরা জায়গা পেলাম না, জায়গা পাইনি বলেই
মানে কোনো কি চক্রান্ত হচ্ছে আপনাদের জায়গা না দেওয়ার জন্যে আজকে কোনো যেখানে
আমাদের থেকে অনেক সংগঠন আছে, তারা গিয়ে আগে থেকে তারা দরখাস্ত করেছে, হয়তো তাদের দরখাস্ত গ্রান্ট হয়েছে, আমাদের হয়নি।
না, আপনাদের তো প্রত্যেক বছরই বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়েই আপনাদের সিপিডিআর একটা বিশাল অংশের জমায়েত হয়।
37-38 বছরে এই কনসেপশন হলো যে এবার আমরা জায়গা পাইনি, এই জন্য বাধ্য হয়ে আমরা প্রেস ক্লাবে করলাম।
কতটা লোক হবে আপনি আশাবাদী?
অনেক অনেক, দেখলেই আপনি বুঝতে পারবেন যে কীভাবে লোক পিলপিল করে শুধু লোক ঢুকছে।
আর আপনারা কি বলবেন আজকে যেখানে হওয়ার দরকার ছিল, যেখানে এ হলো?
এটা কারোর উপর দোষ চাপানো, নো কনস্পিরেসি, নো কনস্পিরেসি, কোনো চক্রান্ত কিচ্ছু হয়নি। আমাদের দিতে একটু লেট হয়ে গেছে, দয়াময় বিশ্বাস অসুস্থ থাকার কারণ আমাদের একটু লেট হয়ে যাওয়াতে জায়গাটা বুকড হয়ে গেছে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় যেভাবে এ চলছে ডামাডোলের মার্কেট, এসআইআর থেকে আরম্ভ করে, সেভাবে আপনাদের সিপিডিআরকে রাজপথে দেখা যাচ্ছে না। যেভাবে সমস্ত কিছু মানুষের মৃত্যু হচ্ছে, কিছু মানুষ আতঙ্কিত হয়ে রয়েছে, আপনারা কিভাবে আজকে এ করছেন?
আমরা আজকে প্রেস ক্লাবে যেভাবে আমরা সবাই মিলে 10ই ডিসেম্বরের দিনকে আর কি শপথ নিচ্ছি যে যাতে এইগুলো আমরা এতে লড়বো এবং লড়ার জন্য আমরা রেডি। কিন্তু 10ই ডিসেম্বরের ব্যাপার নিয়ে আমরা একটুখানি ব্যস্ত ছিলাম। ইমিডিয়েট এটাকে শেষ হয়ে যাবে, এরপর থেকে আমাদের লড়াই শুরু হবে।
আপনি কি বলবেন আজকে এই ঐতিহাসিক যে আজকে সিপিডিআর এর হচ্ছে আপনার ফাউন্ডেশন ডে আপনারা পালন করছেন, কি বলবেন আপনি মানুষের উদ্দেশ্যে?
মানবাধিকারের উদ্দেশ্য আমরা প্রত্যেকটা মানুষের জন্য আমরা কামনা করব তাদের যেন ভালো হোক, আর আমাদেরও যে যে প্রসেসটা নিয়েছি সেই প্রসেসটা যেন ভালো হোক, সবার জন্য ভালো হোক।
আপনি কি বলবেন?
দীর্ঘদিন ধরে সিপিডিআর পথে আছে, রাজপথে আছে, মানুষের স্বার্থে আছে। আমরা চিরদিনই মানুষের পাশে দাঁড়াই। তা আমাদের এই 10ই ডিসেম্বরের এই প্রস্তুতি নিয়ে আমাদের একটু বিলম্ব হয়েছে, তবে এসআইআরে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে তার জন্যে আমরা দ্রুত পদক্ষেপ নেব এবং আমরা পথে দাঁড়াবো। দীর্ঘ তীব্র লড়াই আমরা করব মানুষের সাথে।
হ্যাঁ, আপনি কি বলবেন?
আমি একটা কথাই বলবো যে মানে মানবাধিকার মানে কথাটার মানে হলো যে মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া। তো আমাদের একটাই টার্গেট থাকবে যে আমরা মানুষের পাশে, মানুষের সাথে যেন সবসময় থাকতে পারি। তো মানবাধিকার সিপিডিআর ছিল, আছে, আগামী দিন আরও থাকবে। এই বলে আমি।
সিপিডি এসআইআর সম্বন্ধে বলো, কি বলবো?
যেভাবে রাজ্য রাজনীতি তোলপাড় এসআইআর নিয়ে যেভাবে একটা চলছে, কেন্দ্র সরকার যেভাবে এই তড়িঘড়ি সিপি এ চাপিয়ে দিচ্ছে, আপনার এসআইআর করছে এত কম সময়ের ভেতর, আপনার কি কেন রাজপথে নামছেন না?
No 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 no, এটার অ্যান্সারটা এটাই হচ্ছে, বিহারেও হয়েছে, এটা নির্বাচন কমিশনের ব্যাপার। এটার মধ্যে কোনো পার্টি না সিপিএম, না কংগ্রেস, না তৃণমূল, না বিজেপি, একটা ইস্যু নয়। এসআইয়ের ম্যাটারটা হচ্ছে এটা নির্বাচন কমিশনের ব্যাপার, প্রত্যেকের ভালোর জন্য। কিন্তু যে ঘটনাগুলো ঘটছে এটা টোটালি কনস্পিরেসি। যে একটা লোক অসুস্থ হয়ে গেল, মারা গেল, কি কারণে মারা গেছে, এই ম্যাটারটা এর সাথে গুলিয়ে দিলে চলবে না।
না, এত কম সময়ের ভেতরে যেখানে একটা লং প্রসেস, সেটা আপনারা কেন প্রতিবাদ করছেন না যে?
হ্যাঁ, সেটা আপনি বলতে পারেন। দেশকে এগিয়ে নিয়ে যেতে বলে কম সময়ের মধ্যে অনেক কিছুই করা যায়। যারা কোয়ালিটি, যারা সার্ভিস পায়, আমাদের তো চাকরি পেলাম না, আমাদের কি জায়গায় যোগ্যতা ছিল না বসার? নিশ্চয়ই ছিল। আমরা দেখিয়ে দিতে পারতাম কাজ কীভাবে, কাজ যারা জানে তারা কাজ করে, দুটো গুলালে একসাথে হবে না, এটাই হচ্ছে ফ্যাক্ট।